কন্ট্রাক্টরের ভুলে মালিকের লক্ষ লক্ষ টাকার ক্ষতি, সেই সাথে সারা জীবনের মানসিক যে অশান্তি তা তো থেকেই যাচ্ছে। ভেঙে ফেলা হচ্ছে বিল্ডিংটির শর্ট কলামগুলো, কারণ যখন মালিক আমাদের সুপারভিশনে ডাকে তখন আমরা বেশ কিছু ত্রুটি দেখতে পাই, যার মধ্যে অন্যতম হচ্ছে কলামের যে চুরি বা স্টারাপ বা রিংগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে প্রায় সবগুলো কলামের উপরেই রয়ে গিয়েছে। তো আমাদের সন্দেহ হয় বা মালিক পক্ষেরও একটা অভিযোগ শুনতে পাই, তারা সঠিকভাবে চুরিগুলো বা রিংগুলো বাধাই করেনি বা প্রায় 2 থেকে 2.5 ফিট পর্যন্ত কোনো চুরি দেওয়া হয়নি। সেই সন্দেহবশতই আমরা এই শর্ট কলামগুলো ভাঙা শুরু করি এবং মালিকের সন্দেহ অনুযায়ী আমাদের ধারণাও সঠিক হয়ে যায়। ফলে দেখা যায় আমাদের সবগুলো শর্ট কলামই এরকম লক্ষ লক্ষ টাকা ক্ষতি করে ভাঙতে হয়। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই একজন ভালো কন্ট্রাক্টরকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বড় কোনো নির্মাণ হয় অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ছুরি যেন বাঁধে রাখছে, ছুরিটা দিছে ভাই, আপনি দেন না, বারবার করতেছি দিছে। হ্যাঁ, এতক্ষণ তো কনফিউজ।